একজন কমেন্ট করছেন আফরান হোসেন বাবু, শতকরায় 90% ব্যাক পেনে ভুগছে এই প্রবাসীরা, আমি নিজেও ভুগছি, ব্যাক পেনে ব্যথা, মাজায় প্রচুর ব্যথা। আরেকজনে কমেন্ট করছে এমডি বাবু হাওলাদার, ভাই আমার মাজা ব্যথা নিয়ে কিছু বলো। ভাই মাজা ব্যথা আর ব্যাক পেনে ব্যথা প্রায় সেম সেমই। মাজা ব্যথার সাবজেক্টটা যেমন আপনি শক্ত বিছানায় শোবেন, একটু চোটের কাজ করবেন না, একটু আরামদায়ক একটু কাজ করার চেষ্টা করবেন। কাজ সবারই কম বেশি করতে হবে, বেশি শক্তি দেখাবেন না। আর পাশাপাশি ক্যালসিয়াম বা ব্যথার ওষুধ যুক্ত করে খেতে পারেন, যেইগুলা কিডনি সেভ আছে ব্যথার ওষুধগুলা সেইগুলা খাবেন, আশা করি ভালো হয়ে যাবেন। দ্বিতীয় জনে শতকরা 90% প্রবাসীরাই যে ব্যাক পেনে ব্যথায় ভুগছেন। আসলে আমার সে চাচা হয়তো ব্যাক পেনে হয়েছে, সেও নিজে একদিন ব্যথায় ভুগছেন। তো ব্যথার ওষুধ পাশাপাশি ক্যালসিয়াম খাবেন আর একটু সাবধানে কাজ করবেন। প্রবাস বলতেই কষ্ট চাচা, তো একটু দেখে শোনা চলবেন, টেনশন করবেন না বাড়ির জন্য। আর সব প্রবাসীরাই সুখে থাক এটাই কামনা করি।